কোরআনের পাখি আল্লামা সাঈদী এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা সাঈদী যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত এই জমিনে ইমানের পথে থাকার কারণে, হক তাফসীর করার কারণে আল্লাহর জমিনে ইল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই গোলামি করার কারণে নির্মমভাবে ওই স্বৈরাচাররা তারা বিষ প্রয়োগ করে তারা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের দাবি হলো ওই স্বৈরাচারের বাপের বিচার যদি পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে, ওই স্বৈরাচার যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে, এদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছে। আঠারো কোটি মুসলমানের সম্মুখে তারা আমাদের বুকে রক্তক্ষরণ করে জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। ওই হত্যাকারীর বিচার বাংলার জমিনে আগামীতে হবেই। চান কারা কারা দুহাত আল্লাহকে দেখে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পর করতে পারে, আমাদের দাবি হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ তাফসীর করো। কোরআনের পাখি আল্লামা সাঈদী রাজাকার ছিল না, কোরআনের পাখি আল্লামা সাঈদী ধর্ষণকারী ছিল না। ধর্ষণকারী আমরা দেখতে পেরেছি যারাই ছিল, ওরা একশোটা ধর্ষণ করে সেঞ্চুরি করে ফুলের মালা বরং ফুলের মালা গলায় দিয়ে তারা ঢাকা তারা বিশ্ববিদ্যালয় ঘুরতে পারে। আর যারা ধর্ষণ করি নাই তাদেরকে মিথ্যা মামলা দিয়ে রাতের পর রাত, দিনের পর দিন অন্ধ প্রকাশ্যে জীবন যাপন করানো হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য বলতে চাই, যারা ইমানদার হবে, যারা ইমান আনবে আল্লাহ আল্লাহর প্রতি, তারা দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না। করবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, দুইটা সত্যের প্রথম নম্বর সত্য হলো, আপনি আমি এখন বর্তমানে কোন জমানায় বসে আছি কেউ তো বলতে পারি না। আল্লাহ নবী বলেছে এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের ভিতরে আগুন ডাকা কঠিন হয়ে যাবে, আগুন হাতের ভিতরে আগুন ডাকা সহজ হয়ে যাবে, কিন্তু সেই সময় মুসলমানদের ইমান রাখতে তার সে বড় কঠিন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, কিন্তু ওই সময় যদি আপনি আপনার ইমানটাকে বাঁচিয়ে রাখতে পারেন, আপনার ইমানটাকে যদি আপনি মজবুত করে আল্লাহর জমিনে চলতে পারেন, মহানরাও আপনাকে ভালোবাসবে, মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য এক নম্বর হলো ইমান সঠিকভাবে আপনাকে আনতে হবে। একটা চায়ের কাছে আপনি ইমান বিক্রি করবেন না। আগামীতে যদি একটা বিড়ির কাছে আপনি ইমান বিক্রি করবেন না, আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন আপনার জীবন ইসলাম মোতাবেক, কোরআন মোতাবেক গড়তে হবে। এক আল্লাহর প্রতি আপনাকে ভরসা রাখতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা ইমানের পথে চলেছে আল্লাহ পাক তাদেরকে কেমন ভালোবাসেছে একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা এই পৃথিবীতে ইমানের পথে চলেছে, হকের পক্ষে চলেছে, হাসতে হাসতে তারা বিদায় গ্রহণ করেছে, বাতিল শক্তির কাছে তারা মাথা নত করে নাই। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা ইমান আনার কারণে তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, স্টিম রোলার চালানো হয়েছে, তারপরও তারা এক ইঞ্চির জন্য তারা ইমান বিক্রি করে নাই। নবীর প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। তার মনে উমাইয়া তাকে ধরলো, আমার বন্ধু তাকে গ্রেপ্তার করে জুলুম নির্যাতন করা হয়েছিল, উত্তপ্ত মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো, বড় পাথর গরম করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বুকের উপরে রাখা হলো। বেলালকে বলা হলো, বেলাল তুমি ঈমান ছেড়ে দাও, তুমি ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের দল ত্যাগ করো। দীপ্ত কণ্ঠে বেলাল বলেছিল, শোনো শোনো শোনো, তোমরা যদি আমাকে এইভাবে মারতে মারতে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করো, আমি আল্লাহর প্রতি বানিয়েছি, রসুলের প্রতি বানিয়েছি, আমার জীবন চলে যাবে, আমি বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক সাহাবী, ঈমান আনলেন, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, সমস্ত দেশ লুটে গেল। আমার বন্ধুরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে আবু জাহল তাকে গ্রেফতার করলো, অন্ধ প্রকাশ্যে নিয়ে যাওয়া হলো, অন্ধকারে নেওয়া হলো, তাকে জেলখানাবদ্ধ করা হলো। খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ইসলাম ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, মুহাম্মদের দল ত্যাগ করে বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে নবীর প্রিয় সাহাবী খুবাইব বলেছিলেন, আমার যদি এইভাবে হাসতে হাসতে বিদায় গ্রহণ করতে হয়, আমি খুবাইব রাজি আছি, এক সেকেন্ডের জন্য আমি ঈমান বিক্রি করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধু এখানে শেষ নয়, সেই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার কি করা হলো? খুবাইবকে ধরা হলো, মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো। খুবাইবকে বলা হলো ঈমান ছেড়ে দাও। খুবাইব বলল, না, আমি ঈমান ছাড়বো না। ডান হাত বরাবর একটা কোপ দেওয়া হলো, ডান হাতটা জমিনে ছিটকে পড়ে গেল। খুবাইব বলল, আমি আমি ঈমান ছাড়বো না। বাম হাত বরাবর একটা কোপ দিয়ে গেল, বাম হাতটা জমিনে পড়ে গেল।
দুইটা দেহ দিয়ে টপ টপ করে রক্ত পড়ে। খুবাইব বলেন, আমি ইসলাম ছাড়বো না। এবারে ডান পা একটা কোপ দিয়ে দিল, ডান পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। খুবাইব ইসলাম ছাড়ে না, বাম পা বরাবর একটা কোপ দিয়ে দিল। নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী, আমার বন্ধুরা, বাম পা একটা কোপ দিল, বাম পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। চারটা অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে জমিনে পড়ে থাকলো। এবার খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। দীপ্ত কণ্ঠে নবীর প্রিয় সাহাবী বলল, আমার জীবন থাকবে যতদিন ইমান থেকে আমি সরব না ততক্ষণ। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা যুবকেরা, ও সারসাবাসী, কোতলার হাটবাসী, আপনাকে বলতে চাইবে না বলবাসী, এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল যুবকদের রক্তের বিনিময়ে। এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল যুবকদের রক্তের বিনিময়ে। আমার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এই বাংলাদেশে যুবকদের রক্ত গিয়েছে। আগামীতে এই বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন হবেই হবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এদেশের প্রত্যেকটা আলেমরা একত্রিত হয়েছে। আমার বন্ধুরা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সাহেব শেখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী, আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, আব্দুল সালাম যুক্তিবাদী, এদেশের হাজার হাজার আলেমরা, কওমিয়া, আলিয়া, খারিজিয়া সমস্ত আলেমরা একত্রিত হয়েছে। আগামীতে এই বাংলার জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। কোন নাস্তিকের বাচ্চার আইন মুসলমানের দেশে চলতে পারে না। কথা বলুন ঠিক না বেঠে? এদেশের আবাল বৃদ্ধ বনিতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে বাংলার বাংলার জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েম হবে। সেই রাজ কায়েম করতে গিয়ে যদি আপনার জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, রক্ত দেব, ইসলাম ছাড়বো না। কারা কারা দু হাত তারা আল্লাহকে দেখে দেয় তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশের সমস্ত আলেমরা একত্রিত হচ্ছে, বাংলাদেশের ইসলামপন্থীরা একত্রিত হচ্ছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আলামীর আগামীর পালবের হবে কোরআনের পালবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় কলিজার টুকরা যুবকেরা, যুবকদের রক্তের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই পৃথিবীতে বিশ্বনবীকে সবচেয়ে সহযোগিতা করেছে রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা। রসুলের প্রিয় সাহাবী খোবাইব খাব্বাব খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা, তাকে বলা হলো, খোবাইব তুমি ইসলাম ছেড়ে দাও। নবীর প্রিয় সাহাবী বললেন, না, আমি ইসলাম ছাড়বো না। আমার বন্ধুরা, এরপরে বলল, তোমার সম্মুখে বিশ্বনবীকে আঘাত করা হবে। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে বলল, শোনো, আমার সম্মুখে যদি নবীকে একটিবার আঘাত করা হয়, আমি খোবাইব তোমাদেরকে ছাড়বো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এক কথা যখন বললেন, ওই কাফেররা রাঙ্গা তরবারি নিয়ে তার বুকের উপর একটা কোপ দিয়ে দিল, ফিঙ্কি দিয়ে রক্তই জমিনে পড়ে গেল। নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন, কিন্তু ঈমান ছাড়লেন না। প্রিয় শার্শাবাসী বেনাপোলবাসী, আপনাদেরকে বলতে চাই, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা যেমন এই জমিন থেকে ঈমান ছাড়ে নাই, তারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। সেই খুবাইব হলেন আল্লাহর জান্নাতি মেহমান। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পর্যন্ত রক্ত জুলুম করেছিল, নির্যাতন করেছিল, ইসলাম ছাড়ে নাই, কালেমার পথ ছাড়ে নাই। আমার বন্ধুরা, যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে যুবকদের রক্তের বিনিময়ে। সুতরাং এই বাংলাদেশে আগামীতে ইসলাম কায়েম হবে, কেননা যে দেশে ইসলামের জন্য রক্ত ঝরে ওই দেশে ইসলামের পতাকা উড্ডীন হয়ে যায়। এদেশের ছাত্র জনতারা ইসলামের জন্য, পতাকার জন্য তারা জীবন দিয়েছে। ইসলামের এই বাংলাদেশে আগামীতে কোরআন প্রতিষ্ঠা হবেই হবে। আপনাকে আমাকে সেই কোরআনের পক্ষে সাপোর্ট করতে হবে। কোরআন আল্লাহ পক্ষের ব্যক্তিগুলোকে সাপোর্ট করতে চান কারা কারা? দোহা তোলে আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহে তাকবীর। আমরা কোরআনের পক্ষে সাপোর্ট করতে চাই, কারণ হলো কোরআন যাদের ভিতরে থাকবে এরা দুর্নীতি করতে পারে না। কোরআন যাদের ভিতরে থাকে এরা দুনিয়ার কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। কোরআন যাদের কাছে থাকবে ওই ব্যক্তিগুলো কোনো মানুষের ঘের দখল করতে পারে না। কোরআন যে ব্যক্তিগুলোর দেহের ভিতরে থাকবে ওই ব্যক্তিগুলো দুনিয়ার কোনো অপসংস্কৃতি, দুনিয়ার কোনো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কাজের সাথে তারা সম্পৃক্ত হতে পারে না। তাদের দেহের ভিতরে আছে কার ভয়? জোরে বলেন কার ভয়? আমার ভাইরা, এই জন্য ইমানের পথে নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা চলেছেন। নবীর প্রিয় সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী এইভাবে তারা জীবন দিয়েছিল, তারা ইসলাম ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। এই জন্য আপনাকে বলতে চাই, এই পৃথিবীতে বাঁচবো ততদিন, ইসলামের পক্ষে থাকবো ততদিন, আপনার জীবন থাকবে ততদিন, ইমানের পক্ষে থাকবেন ততদিন। কথা বলুন ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাক বলেন, দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে বলছেন যারা দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, আল্লাহ পাক বলেন এই দুইটা, এক নম্বর সঠিকভাবে ঈমান আনবে, দ্বিতীয় নম্বর ভালো ভালো কাজ করবে যারা, আল্লাহ পাক বলেন মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফেরদাউস মেহমান করব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুরা, আজকের এই তাফসীর মাহফিল হচ্ছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, খারাপ কাজ না ভালো কাজ? এলাকার যত কাজ আছে সবচেয়ে ভালো কাজের আয়োজন এলাকার যুবকেরা করেছে। কুদরাহাট জামে মসজিদ মোহাম্মদ এতিমখানা হাফেজে মাদ্রাসার উদ্যোগ আজকের এই তাফসীর, আজকের মাহফিলটা হচ্ছে, এই জন্য আপনারা খুশি। এই যুবকরা আয়োজন করেছে, পৃথিবীর সবচেয়ে ভালো কাজের আয়োজন তারা করেছে। আর আল্লাহ পাক বলেন তারা সঠিকভাবে ঈমান আনবে আর দুনিয়ার ভালো ভালো কাজ করবে, মৃত্যুর পরে তারা জান্নাত পেয়ে যাবে।
অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, আমি নিশ্চয় মুমিনদের জান এবং মালের বিনিময়ে জান্নাত তাদের জন্য অবধারিত। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী বলেন, বললেন রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার প্রিয় সম্পদটা যদি আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারি তাহলে আমি জান্নাত পাবো কিনা জানতে চাই। আল্লাহ নবীর প্রিয় সাহাবী সঙ্গে সঙ্গে বললেন, শুনে রাখো, তুমি তোমার প্রিয় সম্পদটা আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারলে বিনিময়ে তুমি জান্নাত পেয়ে যাবে। আর সাহাবী দেরি করলেন না, বাড়ির দিকে রওনা দিলেন, স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীকে বললেন, প্রিয়তম স্ত্রী, প্রিয় সম্পদটা দান করলে আল্লাহ পাক বিনিময়, আল্লাহ নবী বলছেন বিনিময় জান্নাত দেবে। স্ত্রী বললেন, স্বামী দেরি করো না, মসজিদে নবীর সম্মুখে তিনশো ষাটটি খেজুর গাছ আছে, এই খেজুর গাছের বাগানটা সহ আল্লাহ নবীর কাছে অক্ষ করে দাও, বিনিময় জান্নাত পাবো। ওই সাহাবী দৌড় দিলেন, আল্লাহ নবীকে বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মসজিদে নবীর সম্মুখে তিনশো ষাটটি খেজুর গাছ আছে, এই বাগানটা আমি আল্লাহ রাস্তায় আমি দিয়ে দিলাম, বিনিময় কি জান্নাত পাবো কিনা জানতে চাই। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে বললেন, সাহাবী তুমি তুমি শুনে রাখো, তুমি যদি দান করতে পারো বিনিময় আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুরা, এই জানের মালিককে, জীবনের মালিককে, সম্পদের মালিককে, পৃথিবীর সব কিছুর মালিককে, আপনি এসেছেন খালি হাতে, যেতে হবে খালি হাতে। আপনার বাবা আপনার মা চলে গেছে, কোটি কোটি টাকার সম্পদ ছিল, সাড়ে তিন হাত জায়গা আর তিন টুকরা কাপড় ছাড়া আপনার বাবা কিছুই নিয়ে যেতে পারি নাই। আপনি মনে করেন এলাকার পঞ্চাশ বিঘির জমির মালিক, কবরে যাবেন খালি হাতে, এক টাকাও আপনার সন্তান কি দেবে? দেবে না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনার বাবা চলে গেছে, ছয় বেড়ার পালকিতে করে বাবাকে আপনি রেখেছেন আম বাগানে, বাঁশ বাগানের নিচে। আপনিও চিন্তা করেন, এখন প্রচন্ড ঝড় হচ্ছে, আপনি মৃত্যুবরণ করলেন, ওই কবরে থাকবে, আপনার পাশাকে কেউ থাকবে? কিন্তু আপনি যদি আজকের এই মোহাম্মদিয়া মাদ্রাসা এতিমখানায় ওই তিন সন্তানের জন্য যদি কিছু দান করে যেতে পারেন, আপনার বাবা শান্তিতে থাকবে কবরে, আপনার বাবা থাকবে, আপনার মা থাকবে কবরের শান্তিতে। আমার বন্ধুরা, আমি জীবনে কয়েকটি বছর ধরে আজকে আলোচনা করি। আমার বন্ধুরা, এই বছর আমি চিন্তা করেছি, এই বছর অনেকটা মাহফিল করেছি, মাহফিল করে চিন্তা করলাম, হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে গেল। আমি আঠাশ দিনের ভিতরে আমি একটা বাড়ি করেছি, আর একটা মসজিদ করার জন্য চিন্তা করেছি। আমার বন্ধুরা, আমি চিন্তা করলাম কখন যেন মৃত্যু হয়ে যাবে, আমি যদি এই ভালো কাজটা করে যেতে পারি, আল্লাহর কাছে আমি সবচেয়ে আমি আল্লাহর কাছে পছন্দনীয় হব। এই জন্য আমার বন্ধুরা, মমিন হিসাবে এখনো বেঁচে আছেন, কে আছেন আজকের এই তাফসীর মাহফিলে?
এই মাদ্রাসার জন্য পাঁচটি হাজার টাকা একজন দান করবেন। আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার আত্মীয়স্বজন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে, তাদের কথা চিন্তা করে, ওই মাদ্রাসার কথা চিন্তা করে একজন ব্যক্তি তিনি অনেক টাকা দিয়েছেন এই মাদ্রাসাতে, তিনি পর্যন্ত জমিও দিয়েছেন, ক্রয় করে তিনি পর্যন্ত মাদ্রাসা চালানোর চেষ্টা করছে। এই জন্য আমার প্রিয় ভাইরা, কোন ব্যক্তি আছেন নিজের বাবার কথা চিন্তা করে, মায়ের কথা চিন্তা করে পাঁচটা হাজার টাকা আজকে এই তাফসীর মাহফিলে মাদ্রাসার জন্য দেবেন? আমি প্রাণ খুলে আপনার জন্য দোয়া করব। প্রধান মেহমান আমাদের মাঝে চলে আসবেন, এই জন্য প্রিয় বন্ধুরা বেশি সময় নেব না। আপনাদের মাঝ থেকে দেখতে চাই, নিজের বাবা যদি বেঁচে থাকতো একটি মাস কি আড়াই হাজার টাকার খাবার খেত না? যদি আপনার মা বেঁচে থাকতো আপনার মা কি আড়াই হাজার টাকার খাবার খেত না? এই মোট একজন ব্যক্তি দেখতে চাই নিজের পিতামাতার জন্য পাঁচটা হাজার টাকা দান করবেন। প্রাণ খুলে আপনার জন্য আমি দোয়া করে যাব।